আজ থেকে 4-5 দিন আগে হঠাৎ করে রাত 10টার দিকে দেখি যে একটা সাপ আমার কবুতরের লফটের ভিতর ঢুকে একটা কবুতরের বাচ্চাকে খাচ্ছে। তো শুধু ও কিন্তু শুধু ওই বোম্বাইয়ের কবুতরের বাচ্চাটাকে খাইছে তা কিন্তু না, এর আগে আরও 4-5টা বাচ্চা একই দিনে 4-5টা বাচ্চা ইভেন ডিমগুলোও খাইছে। যখনই হচ্ছে আমার লফটের মধ্যে কবুতরগুলো খুব সুন্দর ডিম বাচ্চা করবে, তখনই কোনো না কোনো একটা ঝড় তুফান আইসা আমার এগুলো সব শেষ করে ফেলবে। তো বিষয়টা হচ্ছে, এর আগে আমি যদিও এটা আপলোড করি নাই, যেহেতু এটা ভয়ঙ্কর একটা জিনিস হতে পারে কারোর জন্য, যারা হচ্ছে পছন্দ করে না এগুলো এ ধরনের ভিডিও, সেজন্য আমি আপলোড করি নাই। তো আজকে আবার কি করলো, বিকেলের দিকে আমি কবুতরের রুমে গেছি যে কবুতরগুলোকে খাবার দেওয়ার জন্য, গিয়ে আমার মনটা আবারও খারাপ হয়ে গেল। 4-5 দিন পর ওটাকে তো মেরে ফেলছি, ওই সাপটাকে তো মেরে ফেলছি, কিন্তু আজকে গিয়ে দেখি আবারও আরও 6-7 জোড়া কবুতরের ডিম বাচ্চা ছিল, ছোট ছোট বাচ্চা ছিল, সবগুলো বাচ্চাকে তো খাইছে, ডিমও খাইছে। খাওয়ার পরে শুধু বড় মোটামুটি বড় সাইজের দুইটা ছিল, ওই দুটাকে আর খাইতে পারে নাই। এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুটাকে খাইতে পারে নাই, ওদেরকে হচ্ছে মেরে রেখে চলে গেছে। এই সাপের যন্ত্রণায় পুরো অতিষ্ঠ হয়ে যাচ্ছি আমি। আপনারা যদি কোনো পরামর্শ দিতে পারেন প্লিজ কাইন্ডলি আমাকে হচ্ছে কমেন্ট বক্সকে আমাকে একটু কমেন্ট করে জানান কি ব্যবস্থা নেওয়া যায় এই সাপের জন্য।